কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। তো চলুন, এখন সময় হয়ে গেছে দুপুর দুটো সাঁইত্রিশ। তো চলুন এখন থেকে ভিডিওটা শুরু করছি। কতটা কি দেখাতে পারবো কিছুই জানি না, কারণ কদিন হলো না দুপুরে ভাত খাওয়ার পরই ঘুমিয়ে যাচ্ছি। ঘুমানোর অভ্যেসটা ছিল না, তো এখন দেখছি ঘুমিয়ে যাচ্ছি। সব কাজ শেষ করে সকালবেলা মানে কাজ করতে করতে আর ভিডিও শুরু করার সময়ই থাকে না। তো সব কাজ শেষ করে খাওয়া দাওয়া করে এই এখন ভিডিও শুরু করছি। তো চলুন শুরু করি, দেখি কত দূর কি দেখাতে পারি, কখন ভিডিও শেষ হয়, কখন এডিট হয়, কখন পোস্ট হয়, কিছুই জানি না। তো আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট। বেশি বক বক করবো না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, বক বক করতে গেলে আপনারা বোর হয়ে যাবেন আর শেষ পর্যন্ত দেখার ধৈর্য থাকবেন না। তো চলুন শুরু করছি।
তো খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পরে ভাবলাম যদি শুয়ে থাকি তাহলে ঘুম চলে আসবে, আবার ঘুম চলে এলে রাত্রেবেলা কিছুতেই ঘুমোতে পারবো না। কালকে আমি আর কিট্টু দুজনে মিলে সাড়ে চারটা পর্যন্ত জেগেছিলাম, আর বাড়িতে খাওয়ার জল ছিল না, সেই জন্য সব বোতল টোতল মা রেডি করে দিল, আর এখন হচ্ছে জল নিয়ে নিচ্ছি।
জল টল তো ভরা হয়ে গেল, ত্রিশান বাবুকে পড়াবো না একটু শুয়ে পড়বো? যদি শুয়ে পড়ি তাহলে হচ্ছে মানে ঘুম ধরেই যাবে। কি যে করব কিচ্ছু বুঝতে পারছি না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর একটু শুতেও ইচ্ছে করে, আবার ভয়ও লাগে যে শুয়ে গেলে ঘুমিয়ে পড়বো। দেখ একা একা সিঁড়িতে ওঠে না, পড়ে গেলে হাড় গোড় একটাও থাকবে না। কি থাকবে না? আবার উঠতে না বললাম যে
এখান থেকে
না, লাফ দিবি না, না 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 না, হাত ধুয়ে এই যে ছাদে যাবো, জামা কাপড় আনতে যা।
এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে
হ্যাঁ
এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে যা। তো ছাদে চলে এলাম, কিট্টু আসবে বলে দুষ্টুমি করছিল, তারপর হচ্ছে ওকে হাত ধুতে পাঠিয়ে দিয়েছি, তারপর মাঝখানে আমি চলে এসেছি। এই যে মা সব জামা কাপড় মিলে দিয়ে গেছে। একটু ছাদে উঠলাম, তাতেই হাঁপিয়ে গেলাম, বুকের ভেতরটা কেমন যেন ঢিপ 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 করছে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে সব মিলেছে, আর হাওয়াই দেখেছেন কেমন হয়ে গেছে। ক্লিপ লাগানো আছে বলে পড়ে যায়নি, না হলে পড়েই যেত। কিট্টু আবার চিৎকার চেঁচামেচি করছে, কাঁদছে, মনে হয় এ চলে এলো না কি, ভয় লাগে বাবা ছাদে একা একা চলে আসবে। বাবা তুমি একা একা আসবে না, আমি যেই ভাবছিলাম সেটাই হলো, একা একা চলে এসেছে। আর ত্রিশানকে আমি বলে এসেছিলাম ভাইকে নিয়ে আসবি।
আমি
তাকা এদিকে তাকা, পড়ে গেলে না হাড়গোড় কিছু থাকবে না।
আমি
কি বললাম? তাকা এদিকে।
আমি
তুমি একা একা কেন এসছো বাবা?
আমি
কি যে বলবো, ত্রিশানটা ফোনে এত মগ্ন হয়ে গেছে, ও যে একা একা ছাদে চলে এসছে ওকে দেখেইনি। ত্রিশানকে বলেছিলাম ভাইকে ছাদে নিয়ে আসবি।
মামি আমব্রেলা
তো চলুন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আসছি।
লঙ্কা তাও আমাকে পাঠাও।
তোকে পাঠাইনি, তুই হচ্ছে কি বলে যখন ভাই হাফটা চলে এসছে ও হেসে হেসে কথা বলে বলে কি বলে যে ও আসছে। এখনো হালকা হালকা একটু রোদ আছে, আর কিট্টুকে নিয়ে কি ওপরে আসবো, এদিকে ছুটে বেড়ায় ওদিকে ছুটে বেড়ায়, ওদিকে উকি মারে ওদিকে উকি মারে, আমার না বড্ড ভয় লাগে। তো এই যে যে জামা কাপড়গুলো শুকনো হয়েছিল ওই জামা কাপড়গুলোই নিলাম, আর দু একটা কিছু জামা কাপড় মানে হাফটা করে শুকনো হয়নি, তো সেগুলো আমি রোদেই দিয়ে দিয়েছি। তো ওপাশে রোদ নেই, এপাশে হালকা একটু রোদ আছে। এই যে এখানে হচ্ছে যেগুলো হালকা হালকা একটু একটু ভেজা ভেজা ছিল সেগুলোকে এখানে দিয়ে দিয়েছি। আজকে আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ইচ্ছে করেই ঘুমোইনি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, একটু আধটু কাজ করে বেড়াচ্ছি। কেন বলুন তো, এখন যদি মানে কালকে তো রাতে ঠিকঠাক ঘুম হয়নি, চারটা পঞ্চান্নর দিকে আমি আর কিট্টু শুয়েছি, কিট্টু সারা রাত জেগেছিল, তার সঙ্গে সঙ্গে আমিও। আর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম, সেই জন্য সারা রাত জেগেছিলাম। আজকে যদি ঘুমিয়ে যাই তাহলে আজকেও সারা রাত জেগে থাকবো। তো সেই জন্য ভাবলাম একটু একটু কাজ করে বেড়াই। আমি জানি না বাবা লোকে যে কি করে দিনের বেলায়ও ঘুমায় বা রাতের বেলায়ও ঘুমায়, আমি আমার হয় না। রাতের বেলা কম ঘুম হলে দিনের বেলা ঘুমিয়ে যায়, আবার দিনের বেলা ঘুম ঘুমিয়ে নিলে তখন সারা রাত জেগে থাকি। তো চলুন নিচে চলে যাই, কিট্টু না খুব ছোটাছুটি করছে এদিক ওদিক, আর পরে যে জামা কাপড়গুলো আছে মাকে এসে বলবো নিয়ে চলে যেতে। চলো নিচে চলো বাবা। হ্যাঁ পাতাগুলো নিয়ে চলো, তোমার ওই পিন মারাটা পড়ে আছে, স্টেপলারটা তুমি নিয়ে নাও, হ্যাঁ নাহলে আবার কান্নাকাটি জুড়বে। বাপি তোকে বলেছিলাম না যে ভাইকে কি বলে ইয়ে করবি, ভাই ছাদে চলে যাবে দেখবি, ও ছাদে চলে গেছিল একা একা, দেখবে আসো না যদি পড়ে যেত।
দেখবে তো না, আমি একটা ভিডিও বানাই, দেখবে তো না?
কি দেখি কিট্টু কি হয়ে যাচ্ছে, কিট্টু কিট্টু তুমি কি হয়ে যাচ্ছ?
আমি বাড়ি হয়ে গেছি,
বডি ও কিট্টু দাদা তোমাকে কি বানিয়ে দিয়েছে, এদিকে তাকা কিট্টু, ও কিট্টু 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 ও কিট্টু এইদিকে তাকাও, দাদা তোমাকে কি বানিয়ে দিয়েছে?
বডি হয়ে গেছে বাবা।
বাড়ি।
বডি। ও হো বডি বানিয়ে দিয়েছে। আরেকবার দেখি ভাবি প্রথম থেকে। বাপরে, কিট্টুকে এডিট করে কিট্টু দাদা বডি বিল্ডার বানিয়ে দিয়েছে।
ওরে বাবারে।
তুমি খুশি হয়েছো কিট্টু? এখন সময় হয়ে গেছে সন্ধে ছটা ষোলো। একটু শুয়ে পড়েছিলাম শোবো না শোবো না করে, কিন্তু ঘুম থেকে উঠে ভাবলাম ফ্রেশ হয়ে চা খাবো, কিন্তু চা আর কি খাবো দেখুন, এই দেখুন দুধ কেটে একদম ছানা হয়ে গেছে। আসল কথা দুধটাকে মনে হয় গরম করা হয়েছিল না না কি জানি জানি না, আর শীত শেষ হয়ে তো গরম পড়ে যাচ্ছে না, সেই জন্য দুধ কেটে যাচ্ছে। এবার ফ্রিজটাকে চালু করতে হবে। হুম,
দেখেছেন দুধটা একদম কেটে গেছে। ধুর। চলুন বাইরের অবস্থা একটু দেখি। অন্ধকার হয়ে গেছে দেখুন চারিদিকে, কি আর দেখাবো তাই না। ত্রিশানবাবু গেছে বাজারে ফুচকা না মোমো খেতে। এখন ও এলে ওকে যদি বলি যে একটু দুধ নিয়ে আসবি যা, ও যেতেও চাইবে না। চলুন মুখে চোখে একটু জল নিই। আর মশার এত উপদ্রব, মানে এমনিতে বসাই যায় না, প্রচুর মশা, এত মশা যে কি বলবো। সেই জন্য মা মশারি টাঙ্গিয়ে মশারির ভিতরে কিট্টুকে রেখেছে। চলুন আমি একটু মুখ টুক ধুয়ে নিয়ে আসি। বাজারে গেছিলো ত্রিশান, কী সব নিয়ে এসছে, একা একা অবশ্য খাইনি। আমি ভেবেছিলাম বাজারে খেয়ে আসবে, কিন্তু খাইনি ভাইয়ের জন্য। আর ভাই তো হচ্ছে ওর ফোনে মগ্ন। এই দেখুন
ডালকোনা কেক দেখ।
এই দেখুন আজকের মোমো সাইজটা একটু বড় মনে হলো বাপি।
দাদু ভাই সেই বাজার থেকে মোমো আনছিল।
আরে গরম রে গরম। কটা দিয়েছে?
আজকে বৃহস্পতিবার না, তার জন্য কম চিকেন দিয়েছে। ও বাবা, আবার মাংসগুলোকে সব ঝাড়ি দিচ্ছে। এই দুটো দুটা তুই খাবি।
দেখি হাত সরা। কিট্টু তো মানে খায় না। এই দেখুন কিট্টুর, ওই দেখ ওই দেখ, তোকে তো আগেই তো বলেছিলাম যে কিট্টুর লেয়ার খাই, উপরের লেয়ারটা। এই দেখুন কেন?
খাবি না তো এটা?
আরে ঝাল টাল দিয়েছিস, একটা গোটা দিয়ে দে না বাবা।
ওটা চাটনি দিয়ে আছে না,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা নে, দেয়নি দেয়নি ঝাল দেয়নি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটা নিয়ে নে।
নে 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 নে।
দাদা তোর জন্য নিয়ে এসছে বাজারে, খাইনি, আবার তুই হচ্ছে। যাই হোক,
তুই আমি যদি জানতাম না তুই এরকম করবি, আমি সেখানে খেয়ে নিয়ে চলে আসতাম।
তো এই যে এই যে টিফিন হয়ে গেল, কিন্তু আমার কপাল আজকে আর চা জুটলো না। যাই হোক, আমাদের ত্রিশানবাবু একটু মোমো টোমো চাউমিন বিরিয়ানি, মানে বিরিয়ানিটা আর মোমোটা খেতে একটু বেশিই ভালোবাসে।
বড় হচ্ছে, বড় হচ্ছে না, বড়
ওটা খা,
উফ,
বলি বড় হচ্ছে না, এখন পয়সা চাই।
আরে দা, আমি চাটনিটাকে পুরাটা খেয়ে নেবো।
কালকে বলছে,
দিয়ে নে।
তোরা চিৎকার করিস না, করিস কেন রে?
কালকে বলছে আমাকে পয়সা দাও ফুচকা খাবো। কালকে কত তিরিশ টাকার ফুচকা খেয়েছে, আজকে তিরিশ টাকার মোমো। রোজ টিফিন খাওয়ার পয়সা বিকেল বেলায়।
এখানে তো তিরিশ টাকা, ঝাড়গ্রামে থাকলে তো আরো বেশি বেশি খাওয়া হয়। এখানে তো কিছু পাওয়া যায় না সেরকম খাবার দাবার, না বাপি, বাধ্য হয়ে এগুলো খায়, নাহলে ঝাড়গ্রামে আছে।
ঝাড়গ্রামে এক প্লেট মোমোর ষাট টাকা করে।
ঝাড়গ্রামে হচ্ছে বিরিয়ানি, চিকেন চাপ, মোমো, ভ্যারাইটি রকমের খাবার এনে ওর বাবা খাওয়ায় ওকে।
আমাকে একটু দে।
তো যাই হোক, মা মা এখানে ঘুমিয়ে,
দা ওকে ফাস্ট ফুড খাওয়াতে না বলেছে, তাও খাবে।
মা ঘুমাচ্ছিল আর এক্ষুনি উঠেছে, বাবা চলে গেছে বাজারে। তো দেখতে দেখতে সময় হয়ে গেল সাতটা দশ, ভিডিওটা আমার আর এডিট হলো না। তো যাই হোক, জিশানকে আনতে পাঠিয়েছিলাম দুধ, দুধ দোকান বন্ধ আছে। আর বাবা গেছিলো বাজারের ওই পাশে, কিন্তু বাবাকে বলা হয়নি, কারণ দুধটা তো খেটে গেছে, বাবা জানে যে বাড়িতে দুধ আছে, তো সেই জন্য এখন বাধ্য হয়ে গুঁড়ো দুধের চা খেতে হবে। আর গুঁড়ো দুধটার এত জঘন্য স্মেল, আমি কি বলবো, আমি না খেতে খেতে পাই না গুঁড়ো দুধটা। কিন্তু ছোটোবেলায় যে আমুল দুধ খেতাম, যে টিনের কৌটোয় পাওয়া যেত, সেই আমুল দুধের টেস্ট এখন আর এই আমুল দুধে পাওয়া যায় না। তো যাই হোক, কী আর করবো, অসময়ে খেতে হয়। আর র চা খেতে পারি না, র চা খেলে অ্যাসিডিটি হয়ে যায়, লাল চা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছেন, আপনাদের প্রত্যেককে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলে দোস্ত, আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার সবার সঙ্গে দেখা হবে। Tata, good night.